Dear viewers, মানুষকে ভালোবাসতে শিখো, মানুষকে সম্মান করতে শিখো, মানুষকে সাহায্য করতে শিখো, মানুষের সাথে কথা বলতে শিখো। এইরকম ধরনের কথাগুলি আমাদের প্রতিদিনই বলতে হয়। আর এরকম ধরনের কথাগুলি বলতে হলে তোমরা কিভাবে বলবে সেটি আমি তোমাদের এখন শেখাতে যাচ্ছি। ভিউয়ার্স, এরকম ধরনের সেন্টেন্সগুলি বলতে হলে তোমরা যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো learn to plus V1 plus other word. এই স্ট্রাকচারটি দিয়ে তোমরা সহজেই এরকম ধরনের সেন্টেন্স বলে দিতে পারবে। ফর এক্সাম্পল, মানুষকে ভালোবাসতে শেখো, Learn to love people. মানুষকে সম্মান করতে শিখো, Learn to respect people. মানুষকে সাহায্য করতে শিখো, Learn to help people. মানুষের সাথে সুন্দর করে কথা বলতে শিখো, Learn to talk to people nicely. মানুষকে খাওয়াতে শিখো, Learn to feed people. মানুষকে দান করতে শিখো, Learn to donate to people. মানুষের সাথে চলতে শিখো, Learn to walk with people. এভাবে তোমরা learn to plus V1 plus other word এই স্ট্রাকচারটি ইউজ করে এরকম যত খুশি সেন্টেন্স তোমরা বলে দিতে পারবে। Viewers, if you want to start speaking English, please subscribe my channel and connected with me. Viewers, যদি তোমরা কাউকে বলতে চাও খাওয়া বন্ধ করো, লেখা বন্ধ করো, কাজটি করা বন্ধ করো, তাহলে কিভাবে বলবে? ভিউয়ার্স, এরকম ধরনের কথাগুলি বলতে হলে তোমাদেরকে যে স্ট্রাকচারটি ইউজ করতে হবে সেটি হলো stop plus V1 plus ing. Stop plus V1 plus ing এই স্ট্রাকচারটি দিয়ে তোমরা সহজেই এরকম ধরনের কথাগুলি বলে দিতে পারবে। ফর এক্সাম্পল, লেখা বন্ধ করো, Stop writing. খাওয়া বন্ধ করো, Stop eating. খেলা বন্ধ করো, Stop playing. কাজটি করা বন্ধ করো, Stop doing the work. মিথ্যা বলা বন্ধ করো, Stop lying. Football খেলা বন্ধ করো, Stop playing football.
হয়। তুমি কি যাও, তুমি কি খাও, তুমি কি ঘুমাও, তুমি কি পড়ো, তুমি কি খেলো, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা কিভাবে করবে? ভিউয়ার্স, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা do use করে বলবে। ফর এক্সাম্পল, তুমি কি যাও, Do you go? তুমি কি খাও, Do you eat? তুমি কি লিখো, Do you write? তুমি কি খেলো, Do you play? আবার তুমি কি গিয়েছিলে, তুমি কি খেয়েছিলে, তুমি কি বলেছিলে, তুমি কি খেলেছিলে, তুমি কি ঘুমিয়েছিলে, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা did use করে বলবে। তুমি কি করেছিলে, Did you do? তুমি কি খেয়েছিলে, Did you eat? তুমি কি বলেছিলে, Did you say? তুমি কি দেখেছিলে, Did you see? তুমি কি ঘুমিয়েছিলে, Did you sleep? তুমি কি খেলেছিলে, Did you play? তুমি কি লিখেছিলে, Did you write? তুমি কি রান্না করেছিলে, Did you cook? Viewers, বর্তমান বোঝালে তোমরা ডো দিয়ে প্রশ্ন করবে আর অতীত বোঝালে ডিড দিয়ে প্রশ্ন করবে।